Welcome to my Bagish Education. আজকে আমি তোমাদের যারা মাধ্যমিক পরীক্ষার্থী আছো পশ্চিমবঙ্গের West Bengal Board of Secondary Education, তাদের জন্য দেখো WBHA মানে ওয়েস্ট বেঙ্গল হেডমাস্টার অ্যাসোসিয়েশন যে গুরুত্বপূর্ণ একটি ভালো টেস্ট পেপার, তারা আমরা গতকাল তোমাদের সাজেশনটি তোমাদের কিন্তু উত্তরসহ আমি শেয়ার করেছি। আজকে যাদের mcq প্রশ্ন সমস্ত ইন্টার স্কুল একদিনেই তোমাদের কিন্তু mcq অ্যান্সারগুলো আলোচনা করে দেবো। যারা অনেক সাধারণ মধ্যবিত্ত পরিবার আছে বই কিনতে পারছো না, তারা কিন্তু আমার এই বিষয়টি ফলো করো, তাহলে কিন্তু তোমরা বাংলায় অবশ্যই এই জায়গাটা অনেক ভালো ভালো প্রশ্ন আছে, তোমাদের পরীক্ষায় খুবই কাজে লাগবে। এবং নিশ্চয়ই জানো আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলে বাংলা শিক্ষক, তাই আজকের ভিডিওটা একটু স্কিপ না করে আজকের যতগুলো এই টেস্ট পেপারে ইন্টার স্কুল প্রশ্ন আছে সবগুলোই কিন্তু আজকের আলোচনা করে দিচ্ছি। প্রথমেই দেখো আসছি তোমাদের যে বিষয়টা নিয়ে ইন্টার স্কুলের ফার্স্ট যে পেজ দেখো পরপর আসছি। প্রথমেই তোমাদের যে প্রশ্ন আছে দেখো পেজ ওয়ান, পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্কুল, এটা ডিসব টেস্টের প্রশ্ন। তাহলে হঠাৎ এবছর টেস্টের প্রশ্ন দু হাজার চব্বিশে পঁচিশে পরীক্ষার জন্য ভয়ানক একটা উত্তেজনা অনুভব করলো কে? তপন। দ্বিতীয় প্রশ্ন, নদের চাঁদ ভারী আমোদ বোধ হতে লাগলো কেন? না অপশন ঘ, ইচ্ছা অনুযায়ী জলস্পর্শের জলস্পর্শের জন্য। এক ডট তিন, অমৃত দৃঢ়স্বরে কি বললো? কি বলেছিল? যে সে বলেছিল না তাহলে মা আমাকে ঠেঙাবে। তারপর প্রশ্ন এক ডট চার, দিগম্বরের জটায় কি হাসে? উত্তর হবে মহেশ্বর এখানে হবে। এক ডট পাঁচ, এ বারতা জননী কোথায় তুমি পেল? অদ্ভুত বার্তাটি কি? এর অদ্ভুত বার্তাটি হলো বীরবাহুর মৃত্যু সংবাদ। তারপরে এক ডট তোমার যে ছয় আছে দেখো, আফ্রিকা কবিতার কোন কাব্যগ্রন্থ? উত্তর পত্রপুট। এক ডট সাত, বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচয় নেই কোন পাঠকের? উত্তর অপশন ক প্রথম। ফলে প্রত্যেকের পকেটে কলম কি কারণে? উত্তর কলম সস্তা। এক ডট নয়, লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয় কি হবে? দুরকম। প্রশ্ন এক ডট দশ, রত্নের মূল্য জহুরির কাছে, জহুরি পদটি কী হবে? সম্বন্ধপদের অবিভক্তি। প্রশ্ন এক ডট এগারো, এবার মায়ে ঝিয়ে করবো ঝগড়া, এখানে মায়ে ঝিয়ে মানে ব্যতিহার কর্তা। প্রশ্ন এক ডট বারো, মৃগনয়না পদটির সমাস কী হবে? মধ্যপদলোপী কর্মধারয়। এক ডট তেরো, যে সমাসে উভয় পদের প্রাধান্য আছে তাকে বলা হয় তোমাদের এখানে যে উভয় পদ মানে দ্বন্দ্ব সমাস। তারপরে প্রশ্ন এক ডট চোদ্দো, হায় ছায়াবৃতা কোন শ্রেণীর বাক্য? আবেগ সূচক। প্রশ্ন এক ডট পনেরো, চমকে উঠলেন জগদীশবাবু, এটি কোন বাচ্য? কর্মবাচ্য। প্রশ্ন এক ডট ষোলো, আমি মহারাজ নই, আমি এই সৃষ্টির একটা ধূলিকণা মাত্র, এটি কোন শ্রেণীর? এটি যৌগিক। প্রশ্ন অনুসর্গের দৃষ্টান্ত কোনটি? জন্য। আচ্ছা চলে আসো পরের পেজে, নেক্সট পেজে আসছি। দেখো এটা তোমাদের প্রশ্ন দ্বিতীয় page, Hooghly district inter school. এখানে দেখো পরপর আসছি যে অদলবদল গল্পটি কোন ভাষায় লেখা? উত্তর গুজরাটি। প্রশ্ন এক ডট দুই, নদের চাঁদের স্ত্রীকে লেখা চিঠিটি ছিল ক পৃষ্ঠার? পাঁচ পৃষ্ঠার। এক ডট তিন, স্কুলের মাস্টার মশাইয়ের থেকে হরিদা পেয়েছিল কত? আটানা। এক ডট চার, বাহারি বিপুল বাহুর কি হয়েছে? উত্তর বিশ্বমায়ের আসন। এক ডট পাঁচ দেখো পাঁচে আছে রাজা রাবণ তার পুত্র ইন্দ্রজিৎকে কোন যজ্ঞ সাধন করতে বলেছে? উত্তর নিকুম্ভিলা। প্রশ্ন এক ডট ছয়, ছয় আছে কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল কি? মানব রূপ। উত্তর এক ডট সাত, চার খণ্ডে রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কত টাকা পেয়েছে? উত্তর সাত টাকা। প্রশ্ন এক ডট আট দেখো কলকাতা বিশ্ববিদ্যালয়ের পরিভাষা সমিতি নিযুক্ত হয়েছিল কবে? উনিশশো ছত্রিশ, অপশন ঘ। এক ডট নয়, প্রীতির সঙ্গে মাতৃভাষার কাঁধে আয়ত্ত করতে হয়? উত্তর দ্বিতীয় শ্রেণীর পাঠক। প্রশ্ন এক ডট দশ, গর্বে যারা অন্ধ তোমার সূর্যহার অরণ্যের চেয়ে, এখানে যে গর্বে কোন কারক হবে? উত্তর গর্বের দ্বারা করণ কারক। এক ডট এগারো, তারা তোরা সব জয়ধ্বনি কর, জয়ধ্বনি পদটি ব্যাসবাক্য কী হবে? জয় সূচক ধ্বনি, মানে মধ্য পদলবী কর্মধারয়। এক ডট বারো দেখো সাপেক্ষ পদ কি জাতীয় বাক্যে? উত্তর অপশন খ জটিল বাক্যে। আমরা ভিখারি বারো মাস কোন বাচ্য? কর্তৃবাচ্য, অপশন খ গ। শিশুরা খেলছে মায়ের কোলে কোন ধরনের বাক্য? উত্তর নির্দেশক। চলে এসো তোমাদের পরের পেজ যাচ্ছি। দেখো এখানে আছে তোমাদের যে ভাত দিয়ে হাত খাও, এটি কোন বাক্যের অভাব? উত্তর আসক্তির। প্রশ্ন এক ডট ষোলো, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক হলে তাকে বলা হয়, কর্তৃবাচ্যের ক্রিয়াটি অকর্মক অকর্মক হলে তাকে রূপান্তরিত করা যায় কর্তৃবাচ্যতে কর্মবাচ্য। আচ্ছা এটা একটু দেখে নিই। হুম এটা একটু দেখো দুই একের ষোলোটা হচ্ছে কর্তৃবাচ্য থেকে ক্রিয়াটি অকর্ম করে তাকে রূপান্তর করা যায় কি? অপশন ঘ কর্মকর্তৃবাচ্য হবে। একই ধাতু থেকে কোনো বাক্য কর্ম ও ক্রিয়াপদ উৎপন্ন হলে বলা হয় প্রয়োজক। একই ধাতু থেকে একই ধাতু থেকে কর্ম ও ক্রিয়া যদি একই হয় তাহলে সমধাতু কর্ম হবে, অপশন গ। এখানে সমধাতু যে কর্তা এটা হবে অপশন গ। তাহলে এটা হয়ে গেল লাস্ট কোশ্চেনে, একই ধাতুতে উৎপন্ন হলে সমধাতু কর্ম বলা হয়। পরে চলে এসো দেখো next page three, Cooch Behar, Cooch Behar district inter school. এখানে প্রশ্ন দেখো, বাবা তোর পেটে এত বক্তাকে তপনের মেজ, বাবা তোর পেটে এত, এটা বলেছে তপনের মা, এটা অপশন গ তপনের মা। তারপরে হচ্ছে নদের চাঁদ তার বউকে কত পৃষ্ঠা? উত্তর পাঁচ পৃষ্ঠা। এক ডট তিন, হরিদাস সপ্তাহে বহুরূপী সেজে বের হতেন কদিন? না একদিন। প্রশ্ন এক ডট চার, অসুখী একজন কবিতায় কোন বাদ্যযন্ত্রের কথা আছে? জলতরঙ্গ। প্রশ্ন এক ডট পাঁচ, আফ্রিকা হার মানতে চেয়েছিল? উত্তর অপশন খ শঙ্কাকে। তোমায় নিয়ে বেড়াবে গান কোথায় বেড়াবে? উত্তর নদীতে দেশ গায়ে। অপশন এক ডট সাত, তিনি কানে কলম গুজে দুনিয়া খোঁজেন, তাকে বলা হয় দার্শনিক। চলে এসো পরের প্রশ্ন, পরের পেজে। তারপর দেখো, তাদের কাছে উক্ত প্রতিজ্ঞা বাক্যটি সুশ্রাব্য ঠেকবে না কাদের কাছে? উত্তর যার ইংরেজিতে জিওমেট্রি পড়েছে। তারপর হচ্ছে যে এক ডট নয়, হিমালয়ের যেন পৃথিবী মানদণ্ড, এটি কালিদাসের। এক ডট দশ, আমার দ্বারা বইটি পঠিত হচ্ছে, এটি উক্ত কর্ম, অপশন ঘ। ট্রেনটি হাওড়া ছাড়লো, হাওড়া হচ্ছে এখানে ও ট্রেন হাওড়া থেকে, তাই অপাদান কারক হবে। তারপরে কাজল কালো, এটা সমাস হবে উপমান কর্মধারয়। এক ডট তেরো, পরপদে অর্থ প্রাধান্য পায় না কোন সমাসে? উত্তর হচ্ছে এখানে নিত্য সমাস। এক ডট চোদ্দো, একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে কি হবে? জটিল বাক্য। প্রশ্ন এক ডট ষোলো, যোগ্যতা শব্দে প্রতিশব্দ, এখানে অপশন ঘ সঙ্গতি। প্রশ্ন এক ডট ষোলো, ক্রিয়ার প্রাধান্য থাকে, উত্তর অপশন ঘ ভাববাচ্য। অপশন এক ডট সতেরো, কোন কোন বাচ্যের পারস্পরিক পরিবর্তন সম্ভব নয়? উত্তর কর্মবাচ্য ভাববাচ্য। চলে এসো নেক্সট পেজে, পেজ তোমার চার। এই চারে হচ্ছে কলকাতা ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল, এখানে সমস্ত ডিস্ট্রিক্ট স্কুলগুলো রয়েছে। দেখো প্রশ্ন এক ডট এক, ঠিক মামা ছোটো মামাদের মতোই কাগজের খবরের সব কথা নিয়ে বিকল্পগুলোর মধ্যে কোনটি? উত্তর হচ্ছে অপশন ঘ হাতাহাতি জড়িয়ে পড়েন। তারপরে দেখো পরের প্রশ্ন, নদের চাঁদের বয়স তিরিশ বছর। তারপর তিন নম্বর প্রশ্ন দেখো এক ডট তিন, খুব উঁচু দরের সন্ন্যাসী, এটা কি হবে? উঁচু দরের সন্ন্যাসী, তিনি কোথায় ছিলেন? হিমালয়ে। প্রশ্ন এক ডট চার, পাবলো নেরুদা কোন দেশের কবি? উত্তর চিলি। প্রশ্ন এক ডট পাঁচ, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল কি? তোমার মানব রূপ, অপশন ঘ। সিন্ধুতে মাঞ্জর শব্দ অর্থ এখানে নৌকা বা ভেলা। প্রশ্ন এক ডট সাত, সিন্ধুতে মুন্সি ছবি দেখা যায়, রামরাম বসু। কলকাতা বিশ্ব পরিভাষা উনিশশো ছত্রিশ। এক ডট নয়, তার সূচনা, কিন্তু হাতে লেখা পাণ্ডুলিপি পাতায় কিসের সূচনা হয়েছিল? উত্তর এখানে যে রবীন্দ্র চিত্রশিল্পের কথা বলেছে। হাই ছায়াবৃতা, এখানে পদটি হচ্ছে কি না সম্বোধন পদ, গয়ের অপশন। এক ডট এগারো, একদিন চকের বাস স্ট্যান্ডে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেরিয়েছিল, এটি কী হবে? সরল বাক্য, অপশন এনে খ। সাজিলা সাজিছে রাবণ রাজা বীর পদে মাতি, এখানে সমাসের নাম কী হবে? কর্মধারয়। ব্যাসবাক্যের অপর নাম কি? এখানে অপশন হচ্ছে বিগ্রহ বাক্য। এক ডট চোদ্দো, নক্ষত্রপুঞ্জ আকাশে জলজল করছে, পুঞ্জ নির্দেশক। প্রশ্ন এক ডট পনেরো, আমাদের ইতিহাস থেকে কোন বাচ্য? কর্তৃবাচ্য, অপশন ডট ষোলো, মানুষ আগুন খায়, এটা বাক্য গঠনের কোনটা হবে না যোগ্যতা। চলে এসো নেক্সট পেজে, পরের পেজে চলে এসো।
পাঁচ নম্বর পেজ, পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। এখানে দেখো কি আছে, মাসির হইচইতে তখন মনে মনে কি হয়? পুলকিত হয়, অপশন খ উত্তর। জগদীশবাবু ধনী হলো বেশ ড্যাশ কী হবে? কৃপণ ব্যক্তি। এক ডট তিন হোলি উপলক্ষে কি পড়ানো হয়েছিল? উত্তর বাজি আর বুড়ির। আচ্ছা, অপশন এক ডট পাঁচ ঋষি বালকের মাথায় কি গোজা ছিল? উত্তর ময়ূর পালক। অপশন এক ডট পাঁচ সভ্যের লোভ কিরূপ ছিল? উত্তর বর্বর, অপশন গ। এখানে হচ্ছে অপশন গ বর্বর। তারপরে দেখো প্রশ্ন এক ডট ছয় ঝুলন্ত বিছানা কোথায় ছিল? উত্তর বারান্দায়। অপশন সাত কার কলম গোজায় ছিল? কার কলম মোজায় গোজা ছিল? উত্তর হচ্ছে এখানে দেখো এক ডট চোদ্দ নম্বর পেজে দেখো, চোদ্দ নম্বর পেজ হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল, যে ডিস্ট্রিক্টে আমি বসবাস করি। আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম কি থাকার কথা বলছে লেখক মেশো। তারপর হচ্ছে তোমার চোখের পলকে কোথায় যে অদৃশ্য হয়ে যায় কি অদৃশ্য? উত্তর চিঠিখানি, অপশন হচ্ছে গ। তার দুই চোখ ছলছল করে আসিল, কার কথা বলছে? রামদাসের, অপশন খ। অশুভধ্বনি ঘোষণা করলো দিনের অন্তিমকাল, অপশন ঘ। সিন্ধু তীরে রহিছে কি হবে? মাঞ্জস, অপশন গ। গান বাঁধবে সহস্রূপে, কে গান বাঁধবে? কোকিল, অপশন গ। আচ্ছা, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, আমি কে? এটা হচ্ছে শৈলজানন্দ, অপশন এক ডট আট। কালিদাসের এই উক্তি এই কাব্যের উপযুক্ত কার নয়? উত্তর ভূগোলে। সমবেত না করলে নানা ত্রুটি হতে পারে, কি করার কথা বলা আছে? উত্তর পরিভাষা। এক ডট দশ বিরূপ বিদ্রুপ করছে ভীষণকে, এখানে পদটি কী হবে? কর্মকারক। এক ডট এগারো কোনটি ধাতু বিভক্তি বা ক্রিয়া বিভক্তি? উত্তর হচ্ছে এন। তারপর তোমরা জয়ধ্বনি কর, এটি হচ্ছে জয়ধ্বনি, জয় সূচক ধ্বনি, এটা কর্মধারয় সমাস। ব্যক্তি বস্তুর সমষ্টি কোন সমাস হয়? দ্বিগু সমাস। এক ডট চোদ্দ অন্ধজনে দেহ আলো, মৃতজনে দেহ প্রাণ, গঠন দিক থেকে এটি কি হবে? উত্তর যৌগিক বাক্য। সরল বাক্যে একটিমাত্র উদ্দেশ্য থেকে অপশন ক। এক ডট ষোলো কর্মই কর্তার মতো প্রাধান্য লাভ করে, কর্তৃবাদ কর্মই কর্মকর্তৃবাচক অপশন কর্মকর্তা গ হবে। তারপর হচ্ছে অকর্মক্রিয়ায় বাচ্য থাকে না।
তাহলে একটু দেখে নাও এই প্রশ্নগুলো একটু, যে তোরা সব বারোটাতে বলছি একবার, তোরা জয়ধ্বনি কর, এর জয়সূচক ধ্বনি, তাহলে মধ্যপদের কর্মধারা, এর কর্মধারা আছে। ব্যক্তিবধূ হবে অন্ধজন দেহ আলো, মৃতজন দেহ প্রাণ, এটা গঠন বাক্যে যৌগিক বাক্য। তারপরে সরল বাক্যে একটি মাত্র কি থাকে? অস্বাভাবিক ক্রিয়া। কর্মই কর্তার কাজ করে, এটা কর্মকর্তৃবাচ্য। অকর্মক্রিয়া কোন বাচ্য হয় না? উত্তর হচ্ছে কর্তৃবাচ্য। চলো নেক্সট পেজে চলে যাই। চলে এসেছি তোমাদের একদম পনেরো নম্বর পেজে। পনেরো নম্বর পেজে আছে মুর্শিদাবাদ নদীকে দেখা হয়নি কতদিন? পাঁচ দিন, অপশন ক। এক ডট দুই নতুন মেশোকে দেখে তখন জানতে পারলো যে এই অপশন সহজ মানুষই লিখতে পারে। তারপরে অপশন এক ডট তিন খুব উঁচু দরে সারা বছর খার কি শুধু একটি মাত্র হরিতকি। তারপর যুদ্ধ হলো রক্তের এক হবে আগ্নেয় পাহাড়ের মতো, অপশন খ। সিন্ধুদের কাব্যাংশের কবির নাম সৈয়দ আলাউল, অপশন গ প্রচণ্ড মহিমায়। এক ডট সাত আর চোখে পড়ে না কি হবে না? উত্তর হচ্ছে পালকের কলম, অপশন ঘ। এক ডট আট সমবেত ভাবে না করলে নানা ত্রুটি হতে পারে, উত্তর অপশন গ পরিভাষার। তারপরে সেন্সরাইজ অনুবাদ হচ্ছে সুগ্রাহী কাগজ। এক ডট দশ কলমটি রাস পেলাম, এখানে পদ দিয়েছে অধিকরণ কারক। কি ঘুমিয়ে ঘুমালো পদ দিয়েছে সমধাতুজ কর্ম। আশালতা সমাসবদ্ধ পদটি ব্যাসবাক্য। আশার লতা আশার ন্যায় হবে। জল ধারণ করে যে এটি জলধারণ, এটা হবে উপপদ তৎপুরুষ। বর্ম খুলে আদুর গায়ে গঠনের বাক্যটি কী হবে? সরল বাক্য। ক্রিয়ার অর্থপ্রধান নয়, উত্তর হবে ভাববাচ্য। কোন বাক্যটি আসক্তি বা নৈকট্য গুণের দোষে দুষ্ট? এখানে তোমার হবে অপশন খ মন শোনো দিয়ে আমার কথা। আচ্ছা, তারপরে চলে সতেরো, কোনো কিছু বর্ণনা বিবৃতি হয়, এটা হচ্ছে অপশন বর্ণনা বিবৃতি নির্দেশক বাক্য। চলে এসে তোমার নেক্সট পেজে, অর্থাৎ ষোলো নম্বর পেজ। ষোলো নম্বর পেজ হচ্ছে পশ্চিম বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট স্কুল। তোমার গল্প দিব্যি হয়েছে, বাক্যটি বলেছে ছোট মেসো, অপশন গ। যার বাড়িতে সন্ন্যাসী এসেছেন তার নাম হচ্ছে এখানে বাড়িতে সন্ন্যাসী, এখানে জগদীশ বাবু হবে, অপশন ঘ। সব্যসাচী পেশায় ছিলেন ডাক্তার, অপশন খ, এটা অপশন খ ডাক্তার। তারপরে দেখো আয় আর বেদাগি কবিতাটি কতবার ব্যবহৃত হয়েছে? তিনবার। তারপর হচ্ছে তোমার এখানে শিশুরা খেলছিল, উত্তরে মায়ের কোলে, অপশন ঘ। তারপরে হচ্ছে সিন্ধুদের কবিতার মূল কাব্যগ্রন্থ হচ্ছে এখানে পদ্মাবতী। দেখো এটাই ষোলো নম্বর এবং শেষ পেজ, ভালো করে দেখে নাও। এই পশ্চিম বর্ধমান ডিস্ট্রিক্ট স্কুল, তোমার গল্প দিব্যি হয়েছে, এটা ছোট মাসি বলেছে।
ছোট মেশো। তারপর তোমার হচ্ছে এটা ছোট মেশো অপশন গ। যার বাড়িতে সন্ন্যাসী এসেছিল তার নাম হচ্ছে এখানে জগদীশবাবু, অপশন ঘ। সব্যসাচী মল্লিক তার অপশন গ, অপশন খ। আই আর বেদরাকি করেছে তিনবার হয়েছে, অপশন খ। শিশুরা এক ডট পাঁচ শিশুরা খেলছিল, উত্তর মায়ের কোলে, অপশন হচ্ছে ঘ। সিন্ধু তীরে পদ্যাংশটির মূল কাব্যগ্রন্থ হচ্ছে পদ্মাবতী, অপশন খ। হিমালয় পৃথিবীর মানদণ্ড এটা হচ্ছে বলেছেন কালিদাস, অপশন খ। বাংলা প্রবাদটি কালি নেই কলম নেই বলে আমি মুন্সি, অপশন গ। কুইল হচ্ছে পালকের কলম। নিচের কোনটি নির্দেশকের উদাহরণ? উত্তর হচ্ছে গুলি, অপশন ঘ। বিভক্তি মানে বিভক্তি উভয় পদের প্রাধান্যতাকে দেখার দ্বন্দ্ব স্বভাব, অপশন ঘ। চলো পরে পেয়ে যায়। নেক্সট পেজে আছে এখানে এক ডট তেরো চরণ পদ্মের ন্যায়, এখানে উপমেয় হচ্ছে চরণ, অপশন খ। পথে কুড়িয়ে পেলাম পথ থেকে, তাই এটা অপশন গ অপাদান কারক। বাসি বাজে কোন বাচক কর্ম করতে পারছে, অপশন গ। কাল নাকি স্কুল ছুটি থাকবে, নাকি আছে সন্দেহবাচক। বাক্য নির্মাণের শর্ত কটি? তিনটি, যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি। তাহলে তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের যে এই বইটি W B H A West Bengal headmaster association এর যতগুলি ইন্টার স্কুল প্রশ্ন ছিল একদিনই সমস্ত এমসিকিউ আমরা শেষ করে দিয়েছি। গতকাল তোমাদের সাজেশনটা পুরো বাংলায় দিয়ে দিচ্ছি, তোমরা ভালো করে মন দিয়ে পড়ো। যে কোনো সমস্যা হলে তোমরা অবশ্যই আমার কমেন্টে জানিও এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে T dot M E slash Bagish education, এখানে যে কোনো ত্রুটিগুলো মুক্ত করে দেওয়া হয়, তোমাদের যে কোনো ডাউট ক্লিয়ার হয় তোমাদের অবশ্যই লাইভে আসছি। আর মাধ্যমিক দু হাজার পঁচিশ তোমাদের সকলকে দারুণ দিতে হবে, নিজেরা এবং প্রিয় বন্ধু ও বান্ধবী সকলকে ভিডিওটি শেয়ার করে দাও। বেস্ট অফ লাক, সকলের পরীক্ষা ভালো হোক।